আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। সো আমরা আরো একটা ড্রোন সেলের ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে। আমরা সর্বপ্রথম রিমোটটা লাগাই নিব, তারপরে আপনাদেরকে দেখাই ড্রোনের কি কন্ডিশন, সবকিছু দেখাবো আপনাদেরকে। ঠিক আছে, এটা মোবাইল রাখার জন্য। আর এই যে আমাদের কাঙ্ক্ষিত আমাদের ড্রোন, ঠিক আছে। এই ড্রোনটা কি জন্য সেল করতে যাচ্ছি আপনাদেরকে বলবো, ঠিক আছে। এটার কি সমস্যা আছে, এটা কি জন্য বিক্রয় করব, ঠিক আছে, আপনাদেরকে সবকিছুই বলবো এই ভিডিওতে, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এটাতে কিরকম দামে এটা সেল করা হবে এটাও আপনাদেরকে বলবো, ঠিক আছে। এটা খুবই অল্প দামে সেল করা হবে ধরতে গেলে। মাত্র দুইটা সমস্যা আছে ড্রোনের। ড্রোনের সমস্যা আমি পরে বলি, আগে আমি ড্রোনটা অন করি। সো আমরা ড্রোনটা অন করে নিই আগে। সো ড্রোনটা অন করলাম, আমাদের রিমোটটা অন রাখবো, হাতে রাখি। রিমোটটা অন করলাম, এটা অন কানেক্ট করতে হবে। আমরা কানেক্টটা করে নিছি, আমরা এখন ফোনটা লাগাবো। সো আমাদের ফোনটা লাগাই আজকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো এটার ব্যাটারি হেলথ কত আছে, ঠিক আছে। আজকে এইটা দেখাবো আপনাদেরকে, এটার ব্যাটারি হেলথ কত আছে এটা দেখাবো। আমি সবকিছু কানেক্ট করে নিই, তারপর আপনাদেরকে দেখাই। সো কানেক্ট হয়ে গেছে, আমরা অ্যাপে যাব। অ্যাপে যেয়ে একদম ইয়েতে দিলাম। হ্যাঁ জি, আমাদের ক্যামেরা দেখা যাচ্ছে। জি, আমাদের চলে আইছে। আমি যদি আপনাদের কিছু দেখাই এটার এটা কত পার্সেন্ট আছে আমি যদি দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, এটার কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। আর এর ক্যামেরা কোয়ালিটি যদি বলি আপনাদেরকে, হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা কোয়ালিটি। সো আমরা দেখাচ্ছি এটার ক্যামেরা কোয়ালিটি এবং সবকিছুই দেখাবো। জি দেখেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন শুধু একবার। আমি দাঁড়াও একটা স্থির করে নিই। জি, এই যে ক্যামেরা কোয়ালিটি দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর এক ক্যামেরা কোয়ালিটি, দেখছেন কত সুন্দর ক্লিয়ার। আর আমি যদি দেখাই এটার ব্যাটারি হেলথ কত পার্সেন্ট আছে, তাহলে এই যে কোনায় দেখা যাচ্ছে এই থ্রি ডটের নিচে দেখেন 60% এটা ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে। এটা 60% ব্যাটারি হেলথ আছে। ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, ব্যাটারি হেলথ কমে গেছে, এটাকে আর কি ড্রোনটা ভালোভাবে উঠতেছে না। খুবই অল্প দামে দেওয়া হবে, মাত্র 2000 টাকা দিয়ে ড্রোনটা সেল করা হবে, মাত্র 2000 টাকা দিয়ে ড্রোনটা সেল করা হবে, ঠিক আছে। এটা DJI copy Z908 Max drone. এই ড্রোনটা কোনো সমস্যা নাই, খালি ব্যাটারি হেলথ আর এই চারটা পাখা কিনতে হবে।
ঠিক আছে? তো সব ওকে, কোনো সমস্যা নাই ড্রোনের। ব্যাটারি আর চারটা পাখা কিনলেই আপনারা এই ড্রোনটা উড়াতে পারবেন, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা ড্রোনটা আগে আমরা দেখি এই সব মোটরটা ঠিক আছে নাকি, ঠিক আছে? আমরা সব দেখে নিই। সো সব ঘুরতেছে, আচ্ছা ঠিক আছে। এটা আর একটু বেঁকা হয়ে আছে, এটা যদি আর একটু ঠিক করে দিই। সো ড্রোনটা একদম ওকে, কোনো সমস্যা নাই ড্রোনের। ধরতে গেলে এখন ড্রোনটা ধরো এই পাখার ইয়ার কারণে উঠতেছে না, যদি পাখাও চেঞ্জ করো 350 টাকা লাগবে, এই চারটা পাখা 350 টাকা লাগবে। আর যদি আটটা পাখা নিতে চাও তাহলে 700 থেকে 750 টাকা লাগবে। আর এটা যদি উড়াতে চাও তাহলে এটা হইলো, আমি বলি, এটা হইলো ধরো চারটা পাখা লাগালে উঠতে পারবে এই ড্রোনটা। আর যেহেতু ব্যাটারি হেলথ যেহেতু কমে গেছে, 60%-এ নেমে আসে, এদিকে আর কি এটা 5 মিনিট থেকে 6 মিনিট উড়ে, ঠিক আছে? 5 থেকে 6 মিনিট উড়ে। আমরা যদি এটা এখন উড়াই দিই, উড়বে না, যেহেতু পাখা ধরো দুইটা ছোট ছোট, আগদার দুইটা ছোট পাখা দেখতে পাচ্ছেন, ছোট ছোট পাখা, এদিকে আর কি উড়বে না, ঠিক আছে? চাইলেও আমি উড়াতে পারবো না, কিন্তু এটা যদি আমি উপর দিয়ে তুলি তাহলে এটা উড়বে, ঠিক আছে? কিন্তু এটা সমস্যা তো আপনাদেরকে বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, অবশ্যই নক দিবেন আমাকে, অবশ্যই ড্রোনটা আপনাদেরকে পারচেস করে দিয়ে দেবো। So tata.